প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, জনসংখ্যা, ঝুঁকি, মাথাপিছু আয় সহ বিভিন্ন সূচক বিবেচনায় বাংলাদেশকে বীমা খাতের জন্য উর্বর ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হলেও অদক্ষতার কারণে এই খাতটি ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে। এই অদক্ষতা জনবলের ক্ষেত্রে যেমন আছে, তেমনি আয় ও ব্যয় ব্যবস্থাপনাতেও প্রকট। বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তিগত দক্ষতা বাড়িয়ে এবং দক্ষ জনবলের অভাব দূর করে বীমা খাতের অদক্ষতা দূর করা গেলে দেশের অর্থনীতি যেমন লাভবান হবে, তেমনি বীমা খাত নিয়ে যে প্রচণ্ড হতাশা তৈরি হয়ে আছে তাও দূর হয়ে যাবে। এমন একটি প্রেক্ষাপটে আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতের দক্ষতা, বর্তমান অবস্থা ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আরটিভির স্টুডিওতে আছেন জীবন বীমা ও সাধারণ বীমা কর্পোরেশনের পরিচালনা পর্ষদের সাবেক পরিচালক, বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমির chief faculty member S M Ibrahim Hossain A C I I, Prime Islami life insurance লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান মিয়া এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। যাচ্ছি মূল আলোচনায়। অধ্যাপক ডক্টর ওমর ফারুক, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। প্রত্যাশা অনুযায়ী দেশের বীমা খাতে এগুতে না পারার পিছনে কারণটা কি আসলে আপনি কি মনে করেন? আপনার বিশ্লেষণ শুনতে চাই।
ইনডিড, প্রকৃতপক্ষে আসলে বীমা খাত বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে। এটা প্রফিট, ক্যাপিটাল, হিউম্যান রিসোর্স অনেক দূর এগিয়ে গেছে, অনেক কাজও হয়েছে, কিন্তু একটা জায়গায় কাজ হয় না। যেমন যারা ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করে তারা কিন্তু অনেক শিক্ষিত, অনেক ট্রেন্ড, বাট এটার সাথে অনেস্টি যোগ হয় নাই, সততা যোগ হয় নাই। এই যে মানি গ্রামের থেকে ইন্স্যুরেন্স যে ইনস্টলমেন্টগুলো আছে, কিস্তি আছে, যারা দরিদ্র জনসাধারণ থেকে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বড় বড় বিল্ডিং বলেন, ভবন বলেন, সুন্দর সুন্দর অনেক কিছুই হয়েছে, সেখানে অনেক লোকজন আছে, বেশ ভালো পর্যায়ে আছে। কিন্তু যখন এদের ক্লেমগুলো পরিশোধের একটা বিষয় আছে, তখন ক্লেমগুলো পরিশোধ করা হচ্ছে না। আবার অনেকে এমনও জানা গেছে যে সে দশ বছর ধরে বিমা দিছে, যখন সে ম্যাচিউরড হলো তখন গিয়ে দেখা গেলো যে তার আসলে তার কোনো টাকাই জমা হয় না। এই যে একটা ডিস্ট্রাস্ট তৈরি হয়েছে, তার কারণ কি? একটা হলো যে ইন্স্যুরেন্স ক্ষেত্রে যারা যারা এজেন্ট হিসাবে কাজ করে, যারা মিডিয়া হিসাবে কাজ করে, মিডিয়ার সাথে অফিসের যে একটা দূরত্ব, এবং কর্পোরেট লেভেলে কোনো স্ক্যান্ডাল হচ্ছে। যেমন আমরা ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্স কথা জানি, অনেক ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স কোম্পানির কথা জানি ইদানিং যে ক্যাপিটাল ফ্লাইট হয়ে গেছে, সিপন্ড অফ মানি, যেটাকে বলে যে মানে টাকা চলে যাওয়া, মানুষের হাজার হাজার কোটি টাকা। আমি দেখেছি ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে গিয়ে আরও কি একটা বিমা কোম্পানিতে কিছুদিন আগে গিয়ে দেখলাম যে তারা গ্রাহক তার ম্যাচুরিটিতে গিয়ে টাকা আনতে গিয়ে টাকা ফেরত পাচ্ছে না।
কি ভয়ঙ্কর ব্যাপার!
কি ভয়ঙ্কর ব্যাপার! এই যে ইন্স্যুরেন্স কোম্পানির যে এত টাকা পয়সা, সে তো সঠিকভাবে জাতিকে বুঝ দিচ্ছে না।
জি, আপনার ব্যাখ্যা আমরা শুনলাম, আপনার কাছে আমি পরে আবার আসবো। জনাব ইব্রাহিম হোসেন, দেশের বীমা খাতে কোন কোন জায়গায় সবচেয়ে বেশি অদক্ষতা আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। হ্যাঁ, এটি দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দক্ষতা না থাকলে বিমা খাতের মতো জায়গায় আসলে এগিয়ে যাওয়াটা কঠিন। আমি মনে করি যে এটা কয়েকটা ধাপে আমরা বলতে পারি। একটা হলো বিমার কয়েকটা টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে, বিমার প্রধান কার্যালয়ে যেগুলো থাকে, রিইন্স্যুরেন্স, ক্লেমস, আন্ডাররাইটিং, এই তিনটা ডিপার্টমেন্ট বিমার টেকনিক্যাল ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টগুলোতে আমরা দেখি দক্ষ জনবল নাই। আমরা বলি প্রুডেন্ট আন্ডাররাইটার, যারা ঝুঁকি যাচাই বাছাই করে, তাদের প্রুডেন্সি না থাকলে বিমা কোম্পানি ক্ষতিগ্রস্ত হতে পারে।
রাইট,
এবং একইভাবে যদি আমি মাঠ পর্যায়ের কথা বলি, মাঠ পর্যায়ে আমাদের দক্ষ জনবলের সত্যি সত্যি ঘাটতি আছে। আমরা যতই বলি ট্রেনিং হচ্ছে, কিন্তু এই ট্রেনিংগুলো শুরুর থেকে আসলে হয়নি। আমরা সম্প্রতি শুরু করেছি। এজেন্টদের কথা যদি বলি, আপনি জানেন তাদের জন্য বাহাত্তর ঘন্টা ট্রেনিং বাধ্যতামূলক করা হয়েছে মাত্র সেদিন। টেকনোলজি টেকনোলজি তো আমাদের খুবই ঘাটতি আছে, আপনি জানেন। আমাদের টেকনোলজির দিকে যাচ্ছি আমরা, ব্যাংকিংয়ের মতো আমাদের ইন্টিগ্রেটেড সফটওয়্যার হচ্ছে, যাতে বিমা কোম্পানিগুলো প্রতিদিন যে লেনদেন হচ্ছে এগুলোর জন্য আমাদের রেগুলেটরি ইডরা যেন জানতে পারে। আমরা জানি ইতিমধ্যে কিছু অ্যানামালি হয়েছে, কিছু অনিয়ম হয়েছে, কিন্তু আমরা একটা শৃঙ্খলার জায়গায় যাচ্ছে। আমরা আশাবাদী যে এই এই জায়গায় আমাদের আর একটু দক্ষতাও তৈরি করতে হবে। আপনি যেটা বলেছেন, যেমন আমাদের সফটওয়্যার হবে, সফটওয়্যারগুলো যেন চালাতে পারে, কাজ করতে পারে, এই ধরনের দক্ষ জনবল আমাদের প্রয়োজন হবে। সেই জন্য তাদের IT base training প্রয়োজন হবে, তাদের টেকনিক্যাল বেস, নলেজ বেস ট্রেনিংয়ের প্রয়োজন হবে। এই জায়গাগুলোতে আমাদের যেতে হবে এবং আমরা যাচ্ছি আসলে।
ধন্যবাদ আপনাকে। জনাব আনিসুর রহমান মিয়া, আয় এবং ব্যয় উভয় খাতেই বিমা খাতের একটা অদক্ষতা রয়েছে, পরিচালনা ব্যয় নিয়েও একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে। এগুলো নিয়ে কোম্পানিগুলো আসলে কি ভাবছে? এই প্রশ্নগুলো কি আপনার আসলে উত্থাপন করা হয় না? এর কারণ?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আয় আর ব্যয়ের বীমা কোম্পানিগুলো বীমা করার পরে প্রতিটা বীমার টার্ম অনুযায়ী কত টাকা প্রকিউরমেন্ট খরচ হবে, কত টাকা ম্যানেজমেন্ট এক্সপেন্স হবে এবং কোথায় কোথায় খরচ করা হবে খুব পরিষ্কার করে বলা আছে।
কিন্তু বর্তমানে বাজারের আনহেলদি কম্পিটিশনের কারণে কোনো কোম্পানি এই নিয়মের মধ্যে তারা থাকছে না, কারণ তারা মনে করে আমাদের যে কোনো মূল্যে ব্যবসার দরকার, মূল্যে ব্যবসা দরকার।
যে কোনো মূল্য ব্যবসা দরকার।
ফলশ্রুতিতে তারা একটা গাড়ি দেওয়ার জন্য যে টাকা প্রিমিয়াম দরকার, একটা অফিস স্থাপনের জন্য যত টাকা প্রিমিয়ামের দরকার, একটা লোককে প্রমোশন দেওয়ার জন্য যত টাকা প্রিমিয়ামের দরকার, একটা পলিসিতে আমি কত টাকা খরচ করে বিমাটাকে সম্পাদন করব, তার বালাই কোনো কোম্পানির ভিতরেই নেই। কেন? অনেকগুলো কোম্পানি হওয়ার কারণে সেলস ফোর্স গেছে কমে, আর যারাই সেলস ফোর্স আছে এই কোম্পানিতে কোম্পানি দৌড়াচ্ছে,
ধন্যবাদ।
আমি একটু সাপ্লিমেন্ট করতে চাই এই জায়গাটায়, আমি একটু ডিফার করি, খুব হামলি বিনয়ের সঙ্গে ডিফার করি যে সকল কোম্পানি ম্যানেজমেন্ট এক্সপেন্স সীমার বাইরে করছে, it is not that.
যার ফলে আয় ব্যয়ের হিসাবটা আমাদের রাখা যাচ্ছে না।
আমি সঠিক তথ্য এরকম বলি, গত তিন চার বছরে যদি আপনি তথ্য দেখেন এটা অনেক অনেক কমে আসছে এবং একেবারেই কয়েকটা কোম্পানি ছাড়া বাকিরা যে ম্যানেজমেন্ট এক্সপেন্সের যে লিমিট করে দেওয়া আছে বিমা আইনে তার মধ্যে আছে। এক সময় এটা অনেক বেশি ছিল, এমনকি কয়েক বছর আগে সকল কোম্পানি মিলে দুই হাজার কোটি টাকার উপরে অতিরিক্ত ব্যবস্থাপনা ব্যয় করেছে, এরকম আছে। কিন্তু গত তিন চার বছরের তথ্য যদি আমরা পরিসংখ্যান দেখি এটা অনেক অনেক কমে গেছে। আমাদের রেগুলেটর ইডরা তাদেরকে কোম্পানিগুলোকে বাধ্য করেছে ম্যানেজমেন্ট এক্সপেন্সের যে লিমিট আছে লিমিটের মধ্যে থাকার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর ওমর ফারুক। এই খাতের একটি বড় সমস্যা হলো আপনার কিংবা প্রতিবন্ধকতা হলো দক্ষ জনবলের সংকট। তো এর থেকে পরিত্রাণের উপায় কি, আপনার পরামর্শ আমি শুনতে চেয়েছিলাম।
আমার কাছে মনে হচ্ছে যে এখানে দক্ষ জনবল, আমি এটা বলবো যে আমাদের স্বাধীনতা উত্তর যে দুইটা প্রতিষ্ঠান, সাধারণ বীমা কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন কর্পোরেশন এর মানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন বছর বয়স হয়েছে, আরও বেশি হইতে পারে, কারণ এটা পাকিস্তান পিরিয়ড থেকেই কিন্তু চলে আসে, তার আগে থেকেও এগুলো কিন্তু সৃষ্টি। সেই অনুযায়ী কিন্তু আমাদের লোকবল কিন্তু কম তৈরি হয় না। যদি প্রতি বছরে যদি একজন করে তৈরি হয় একটা কোম্পানিতে, তাহলে কতজন তৈরি হয়েছে? অনেক। কিন্তু তার সাথে যেটা যোগ হওয়ার কথা ছিল যে সততা, দক্ষতার সাথে সততা যোগ না হওয়ার কারণে কি হয়েছে আপনি এটা হয়েছে। ওই যে বলছেন ম্যানেজমেন্ট এক্সপেন্সেসের নামে যে ইয়েটা হচ্ছে, মানি ডিসপ্রো মিস অ্যালোকেশন হচ্ছে, সেটাই তো বড় একটা বাধা। এবং গিয়ে গিয়ে আপনি যখন ক্লেম পরিশোধের বিষয়টা আসে, এই সাধারণ জনগণ মানুষ খেয়ে এত কষ্ট করে আপনার কাছে টাকাটা রাখলো, সে গিয়ে একটা হত আপনার খেয়ানত মনে করার মতো একটা অবস্থা, যে মানুষ কোথায় আপনার টাকা রাখবে, আমি কাকে বিশ্বাস, who whom do I believe.
মানে আমানত খেয়ানত করার মতো। জি জি, ধন্যবাদ আপনাকে জনাব ইব্রাহিম হোসেন।
জি
বিনিয়োগের ক্ষেত্রে দেশের বিমা খাত কতখানি দক্ষতা দেখাতে পারছে এবং গুণগত বিনিয়োগের নিশ্চিতে কোন জায়গার দক্ষতা বাড়ানো দরকার বলে আপনি মনে করেন, সংক্ষেপে যদি বলেন।
জি ধন্যবাদ আপনাকে। বিনিয়োগ নিয়ে প্রথম আমি যে কথাটা বলতে চাই, আমাদের আইনগত দুই একটা জায়গায় পরিবর্তন করা দরকার। যেমন আপনাকে যদি বলি যে একটা বিনিয়োগের আইনে বলা হচ্ছে আমাদের বিমা আইনে যে থার্টি পার্সেন্ট সরকারি সিকিউরিটিতে বিনিয়োগ করতে হবে।
তার যদি একশো টাকা থাকে তার তিরিশ টাকা সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করতে হবে। কিন্তু আপনি দেখেন আমাদের প্রতিবেশী দেশে এটা বলা হচ্ছে না, সেটাও করছে না, এবং প্রতিবেশী দেশে এটা ফিফটি পার্সেন্ট আছে।
কিন্তু কিন্তু সেটা কেউ করছে না তো।
আমাদেরও এই কমপক্ষে ফিফটি পার্সেন্ট করা উচিত বলে আমি মনে করি। তো তাহলে এই তাদের বিনিয়োগটা যে সঠিক জায়গায় হবে সেটা নিশ্চিত করা সম্ভব হবে। এর বাইরে বাকি কিছু বলা আছে যে বাকিটা এত এত পার্সেন্ট এই খাতে করতে পারবে, আবাসন বলেন ইয়ের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় করতে পারবে, সেগুলো খাতোয়ারি বলা আছে। ওই জায়গাগুলোকে আমাদের আর একটু পরিবর্তন করা প্রয়োজন আছে বলে আমি মনে করি, যাতে তাদের বিনিয়োগটা সিকিউর হয়। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আর একটু দক্ষতার কথা আপনি বলেছেন, এটা কোম্পানির আর্থিক যে ডিপার্টমেন্ট থাকে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট, এবং তাদের যে কমিটি থাকে, অর্থ সংশ্লিষ্ট যে কমিটি থাকে, তারা কিন্তু এটাকে বলে দেয় যে এই কোম্পানি এই জায়গায় বিনিয়োগ করো। তো এইটাকে যদি খুব সঠিকভাবে করতে পারে তাহলে রিটার্ন ভালো আনা সম্ভব। এবং বীমা কোম্পানির ক্ষেত্রে এই রিটার্ন ভালো আনার বিকল্প নেই, কারণ গ্রাহককে তো তার ফেরত দিতে হবে, ক্লেম দিতে হবে। যে কোম্পানি দক্ষতার সাথে বিনিয়োগ করবে, ভালো রিটার্ন পাবে, সে কিন্তু গ্রাহকদের ক্লেম দিতে পারবে। আমাদের কাছে কিন্তু এই দৃষ্টান্ত আছে, বাংলাদেশের সকল কোম্পানি খারাপ, আমরা যে ইন জেনারেল আলাপ করি, এই আমি এইটার সঙ্গে একমত নই। আপনি অন্তত লাইফ নন লাইফ দুই ক্ষেত্রে কয়েকটা কোম্পানি পাবেন যারা ভালো দক্ষতার পরিচয় দিচ্ছে, যাদের রিটার্ন ভালো, ইনভেস্টমেন্ট ভালো, এবং তারা গ্রাহককে স্যাটিসফাই করতে পারছে, গ্রাহকদের ক্লেম পরিশোধ করতে পারছে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আনিসুর রহমান মিয়া।
ওইটাকেও আমাদের মাথায় নিতে হবে।
অভিযোগ রয়েছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিভিন্ন সময় বীমা খাতে দক্ষতা বাড়াতে ও দক্ষ জনবল গড়ে তোলার জন্য বিভিন্নভাবে বীমা কোম্পানিগুলোকে সার্কুলার ইস্যু করেছে এবং এই সার্কুলার ইস্যু করা সত্ত্বেও অধিকাংশ বীমা কোম্পানি এই বিষয়গুলো নিয়ে কর্ণপাত করেনি। এর কারণটা কি?
একটু আগে যে আলোচনাটা হয়েছিল যে বাহাত্তর ঘন্টা যে প্রশিক্ষণ, ইডরা মূলত বাহাত্তর ঘন্টা প্রশিক্ষণ ছাড়া বাকি কোনো প্রশিক্ষণটা দক্ষ করার কোনো আইন কাঠামো তারা তৈরি করেননি।
তৈরি মানে ইদরাই তৈরি করেনি।
না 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 এটা কোনো নির্দেশনা নাই যে ওই মানুষগুলোকে এইভাবে ট্রেনিং দিয়ে তাদের দক্ষ করতে হবে। প্রকৃতপক্ষে যদি জনবল তৈরি করতে চান তাহলে প্রকৃতপক্ষে তাকে যেখানে শিক্ষা দেওয়া দরকার, যেটুকু দেওয়া দরকার তার প্রফেশনে ভালো করার জন্য, সেখানে তাকে নিয়ে যাওয়া দরকার এবং এটা নিয়মিত করা দরকার। সো আলটিমেটলি যদি ইডরা আইনের কাঠামো তৈরি করে ইন্স্যুরেন্স সেক্টরকে যদি সুন্দর করতে না চায়, তাহলে আর আমরা যারা কোম্পানিতে চাকরি করতেছি আমাদের সীমাবদ্ধতার মধ্যে এর চেয়ে বড় প্রশিক্ষণ দেওয়া বোধহয় ডিফিকাল্ট। এবং এই বিষয় নিয়ে আমি আমার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টকে বহুবার বলেছি, বোর্ডকেও, যে স্যার যদি দক্ষ দক্ষ জনবল তৈরি করতে না পারে, এত বড় বিমার বাজার এটা আমরা কোনোদিন আমরা দখল করতে পারবো না।
তো আপনার বীমা কোম্পানিগুলো তাদের অভ্যন্তরীণ দক্ষতা সক্ষমতা তৈরি করার জন্য নিজেদেরই তো একটা উদ্যোগ থাকা দরকার, সেই উদ্যোগই তারা কতটুকু নিচ্ছে?
তো সেখানে তো ফাইন্যান্সিয়াল ফ্যাক্টর রয়ে গেছে। তো যদি আপনি একটা ষাট জন বা একশো জন একটা টিমকে আপনি যদি মাসে ধরেন একবার করে ট্রেনিং দেন, অলসো দশ থেকে পনেরো লাখ টাকা প্রত্যেক মাসে খরচ হবে। এই ফান্ডটা তো ইন্স্যুরেন্স কোম্পানিতে নেই, তারা কোথায় থেকে এই টাকা বিনিয়োগ করবে? এত বড় বাজার আমার এশিয়া মহাদেশে নাই বা পৃথিবীর সারা মাসে বেশি ভালো বলতে পারবেন, এত বড় বাজার, এই কথা আপনার সাথে বহুবার আফসোস করে বলছে, কিন্তু কোনোভাবেই কারণেই এত বাজার ধরতে পারছে না, গ্রাহক সেবা দিতে পারছি না, আমরা কর্মী তৈরি করছি, তাদেরকে ট্রেনিং দিচ্ছি না, ইত্যাদি।
কিন্তু শুধু অব্যবস্থাপনা এবং অদক্ষতার কারণে সেটা কোনোভাবেই আমরা কাজে লাগাতে পারছি না। ধন্যবাদ আপনাকে। আসবো আপনার কাছে অধ্যাপক ডক্টর ওমর ফারুক। বীমা খাতে দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলো আসলে কোথায়? আমরা তো অনেক সময় আলোচনা করছি, কিন্তু মূল যে জায়গাগুলো, এগুলো নিয়ে কিন্তু সেভাবে যদি আমরা কাজ করতাম কিংবা বীমা খাত যদি করতো তাহলে পরে কিন্তু কিছুটা পরিবর্তন হতো। আপনার কাছে শুনতে চাই।
ইন এ সেন্স আমি যদি বলি কোম্পানিগুলোর যে সদিচ্ছা এটাই যথেষ্ট। কোম্পানিগুলো আমি আমার ঘর নষ্ট হয়ে যেতে দেব, হ্যাঁ আমি তো একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমাকে ব্যবসা যদি আমার টিকিয়ে রাখতে হয়, হ্যাঁ আমি সেবাটা যদি মানুষের কাছে ঠিক মতো পৌঁছাতে, এই মানুষের যে কনফিডেন্স, আজকে কনফিডেন্সটা কোন লেভেল গিয়ে পড়ছে, এইটা ওই যে ইদ্রা গাইডলাইন দেবে, আমাকে বাসার ইয়ে দেবে, আমার যে অ্যান্টিবডি আমাকেই তৈরি করতে হবে।
জি জি,
কোম্পানিগুলো তার নিজের এই যে প্রচার প্রচারণা আপনার মিডিয়ার মাধ্যমে, যে কোনো মাধ্যমে, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে কি করতে হবে, পাবলিকের মধ্যে কনফিডেন্স ফিরিয়ে আনতে হবে। দক্ষ জনবল তৈরি করা আমি মনে করি এটা খুব একটা জটিল কোনো কাজ না। এই যে ভাই বললো দশ থেকে পনেরো লাখ টাকা লাগে দক্ষ জনবল তৈরি করার ক্ষেত্রে, হ্যাঁ আপনারা আমাদেরকে পাঠিয়ে দেন, আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা অল্প পয়সায় ট্রেনিং দিয়ে দিব। আমরা বিশ্ববিদ্যালয় থেকে অল্প পয়সায় ট্রেনিং দিয়ে দশ লাখ পনেরো লাখ টাকা লাগবে না, পাঠিয়ে দেন।
মানে ওই যে আপনি বললেন ইচ্ছা শক্তিটা খুব বেশি জরুরি।
ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বেশি।
জি, ধন্যবাদ। বীমা খাতের দক্ষতা বাড়াতে কোম্পানি এবং নিয়ন্ত্রণ সংস্থার কি পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে?
এক হইল কোম্পানিগুলা পূর্বের যে আইনগুলো ছিল সবগুলো বিলোপ করে দুই হাজার দশ সালে ইন্স্যুরেন্স অ্যাক্ট প্রতিষ্ঠিত হয় দুই হাজার দশ সাল। আরেকটা হয় ইদ্রে IDRA insurance development regulatory authority act two thousand ten. হ্যাঁ এগুলো প্রতিষ্ঠার একটাই উদ্দেশ্য ছিল ইন্স্যুরেন্স কোম্পানির যে অদক্ষতা, অনিয়ম, অব্যবস্থাপনা ছিল সেই জায়গার থেকে উঠে এসেই। আর ইদ্রার লক্ষ্য ছিল কি ইন্স্যুরেন্স অ্যাক্টগুলোকে বাস্তবায়ন করা, মাঝে মধ্যে বিভিন্ন রুলস রেগুলেশন নীতি কানুন প্রয়োগ করা, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে ম্যান্ডিং করা।
রাইট
এবং সেই কাজগুলো যদি ইদ্রা যদি না করে, insurance and development regulatory authority না করে, তাহলে সেই দায়টা কিন্তু ওখানেই দিতে হবে। তাহলে ওই লোকগুলো কি নিশ্চয়ই ব্যর্থতার পরিচয় দিছে। সেখানে আমাদের দেশে গভর্নমেন্ট আছে, সরকার আছে, সরকার উপরে সরকার আছে। আমাদের কিন্তু একটা জিনিস, এই দেশে জনগণ অসহায়। আপনি আইন করলেন, কিন্তু আইন যদি বাস্তবায়ন না করেন সেটা কথা। আরেকটা হলো কি, আমরা বিদেশে আমি যদি একটা কথা বলি, insurance is more than a bank, অর্থাৎ ইন্স্যুরেন্সের কার্যাবলী একটা ব্যাংকের চেয়ে বেশি বিশ্বস্ত।
রাইট,
যেমন আপনি ইউরোপ যাবেন, আমেরিকা যাবেন, ব্যাংকগুলো ফল করলে ওরা আইসা দাঁড়িয়ে যায় পাশে। যেমন আমেরিকান ইন্টারন্যাশনাল গ্রুপ, তারপর আপনি সুইস রি, এগুলো কি এরা তারা অলরেডি তারা কি করছে, সেই বিশ্বস্ততা, সেই কনফিডেন্স তারা অলরেডি তারা মানুষের ভিতরে তৈরি করছে। কারণ তারা ব্যাংককে গ্যারান্টি দিচ্ছে, আর আমাদের দেশে ইন্স্যুরেন্সকে ব্যাংক গ্যারান্টি দিচ্ছে। তাহলে কেমন হয়ে গেল, উল্টা ঘটনা হয়ে গেল।
মানে একেবারে উল্টো ঘটনা ঘটে গেছে।
ব্যাংক কেন গ্যারান্টি দিবে? ব্যাংক
মানে ইন্স্যুরেন্স কোম্পানি যত ব্যাংক আছে তাদেরকেই গ্যারান্টি দেয়, তাদের গ্যারান্টার হলো গিয়া ইন্স্যুরেন্স কোম্পানি।
ইন্স্যুরেন্স কোম্পানি।
আরে
ইন্স্যুরেন্স কোম্পানি কাজই তাই, ব্যাকআপ দেওয়া, ব্যাকআপ দেওয়া, কোনো সমস্যার ব্যাকআপ দেওয়া তাকে।
হ্যাঁ, এখন আপনারা আমরা কি করছি, ব্যাংক আর ইন্স্যুরেন্স গঠন করছি। ব্যাংক ব্যাংক ইন্স্যুরেন্সকে গ্যারান্টি দিবে, ইন্স্যুরেন্স যদি পরিশোধ না করতে পারে, মূলত এই ইন্স্যুরেন্স কোম্পানি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছেই কেন? মানুষের রিস্ক বিভিন্ন প্রতিষ্ঠান যাতে বিপদে পড়লে ও পাশে দাঁড়াবে,
রাইট, মানে আপনি ফর্মুলাই চেঞ্জ করে দিচ্ছেন,
ফর্মুলাই চেঞ্জ করে দিচ্ছেন, মানে দিনকে রাত করছেন, রাতকে দিন করে দিচ্ছেন। তাহলে যার কারণে এটা আপনার ব্যাংক কর্পোরেশন নাম দিয়েছেন।
মানে নাম দিয়েছেন ব্যাংক ইন্স্যুরেন্স, মানে এটাই তো একটা ব্যাংক, মানে ইন্স্যুরেন্স ব্যাংকে অ্যাসুরেন্স দেবে।
ব্যাংক ইন্স্যুরেন্স দিবে কাকে? ইন্স্যুরেন্স কোম্পানিতে।
উল্টা হলে ভালো হতো।
জি,
হ্যাঁ, না বিদেশে কিন্তু এইটাই। আমাদের তো টেকনোলজি, এটা আমি যদি ইন্স্যুরেন্স বাদ দিই, অন্য সেক্টরে তো আমার টেকনোলজি ইমপ্রুভ হয়েছে, সেই সেক্টরে তো আমার অবস্থা খারাপ। কিন্তু এই টেকনোলজি এত হাই স্পিডের টেকনোলজি থাকা সত্ত্বেও আমাদের দেশে মানুষের যে সেবাটা পাওয়ার কথা, মানুষ যে আমার কাছে টাকা রাখুক,
এবং এখন তো আপনাকে উদ্ভাবনের কিছু নাই, এখন পৃথিবীতে ইন্স্যুরেন্সের সবচেয়ে বেস্ট বেস্ট সফটওয়্যার কিংবা বেস্ট বেস্ট মানে
ট্রু,
অ্যাভেলেবেল
বেস্ট ব্যবস্থাপনা অ্যাভেলেবল, আপনি তো
অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল আপনি চাইলে you can buy,
শুধুমাত্র সেটাকে ফলো করবেন,
জি
you চাই you can
তাই না?
G G
hire,
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আলোচনা শেষ পর্যায়ে জনাব ইব্রাহিম হোসেন, আপনার পরামর্শ শুনতে চাই যে বীমা খাতের পুঁজি ব্যবস্থাপনায় দক্ষতা বাড়ানোর জন্য আর কি করা প্রয়োজন?
ধন্যবাদ আপনাকে। একটা বলেছেন রেগুলেটরে কি করা উচিত, আমি বলবো যে অন্য অন্য দেশে নিয়ম আছে, যেমন ধরেন আমাদের দেশে কিছু এটাকে শর্ট টার্ম লং টার্ম করতে হবে দক্ষতা বৃদ্ধির জন্য। যেমন ধরেন শর্ট টার্ম হলো ট্রেনিং, এই এক সপ্তাহের পনেরো দিনের ট্রেনিং, আর লং টার্ম হচ্ছে প্রফেশনাল ডিগ্রি, যেমন ইন্স্যুরেন্সের ডিপ্লোমা, অ্যাকচুয়াল সায়েন্সের ডিপ্লোমা। এগুলোকে যখন আমাদের রেগুলেটর ইনসেন্টিভাইজ করবে তখন এটা এমপ্লয়ি যারা এই কোর্সগুলো করতে উৎসাহী হবে। আমাদের দেশে দেখেন লাইফ সেক্টরে আপনি ভালো জানেন যে আমাদের মাত্র ছয়জন অ্যাকচুয়ারি আছে। তো এই অ্যাকচুয়ারি তৈরির জন্য আমরা insurance academy diploma in actuarial science শুরু করেছি। এইখানে কোম্পানিগুলোকে ইডরাকে আইন করতে হবে, অ্যাটলিস্ট গাইডলাইন দিতে হবে যে তাদেরকে যেন ইনসেন্টিভাইজ, তাদেরকে যেন আর্থিকভাবে সুবিধা দেওয়া হয়। ডিপ্লোমা করলে তারা যেন দুইটা ইনক্রিমেন্ট বেশি পায়, তিন হাজার টাকা বেশি পায়, এই জাতীয় পদক্ষেপ নিলে তখন প্রফেশনাল তৈরি হবে, না হলে হবে না। আমরা আসলে খুবই শর্ট টার্ম খুঁজি সব জায়গায়, সব জায়গায় শর্ট টার্ম খুঁজে খুঁজে বেনিফিট পাওয়া যাবে না, লং টার্ম আমাদের খুঁজতে হবে আমাদের।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব আনিসুর রহমান মিয়া, বীমা খাতের আয় এবং ব্যয়ের গুণগত মান নিশ্চিত করতে হলে এ খাতে দক্ষ মেধাবী জনবলের বিকল্প নেই, কিন্তু বর্তমান সুবিধা কাঠামোয় মেধাবীদের বীমা খাতে আকৃষ্ট করা যাচ্ছে না এবং এক্ষেত্রে করণীয় কি? আপনার পরামর্শ শুনে আমাদের আজকে আলোচনা শেষ করব।
প্রথম কথা হলো আমাদের বীমা কোম্পানিগুলোতে এই ক্যারিয়ার বিল্ড করবে, এটা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোথাও আপনার জোর দেওয়া হয় না। বীমা খাত একটা অবহেলিত খাত এবং এটা ওই ধরেন সমাজের মধ্যে অনেক ধরনের মানুষ বাস করে, তার মধ্যে কিছু মানুষ আছে সমাজের মধ্যে বা শ্রেণীগতভাবে তারা নিচে থাকে। আমাদের পেশাগতভাবে যদি ধরেন বিমার কাজটা হচ্ছে সমাজের যত কাজ আছে তার চাইতে একটু নিচের, এটা কিন্তু ভাবনার কথা বলছি, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন আর কি। এবং সামাজিক অবক্ষয়ের জন্য প্রধান দায়ী। বিমা কোম্পানিতে চাকরি করে, দালালির চাকরি করে, এটা একটা নেকেডলি কিন্তু শুনে আসছি আমরা ছোট সময় থেকে আর কি। এই অবিশ্বাসের জায়গাটা আমাদের চারদিক থেকে দূর করতে হবে। একদিকে বিমা যারা করছে তাদের সেবাটা দিয়ে ভালো করতে হবে, যারা ভালো কাজ করছে তাদেরকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে এনে বিভিন্ন জায়গাতে, যে না বিমায় চাকরি করলে তারা গভর্নমেন্ট থেকে তারা অ্যাওয়ারনেস। আচ্ছা দেখেন বাংলাদেশের সব সেক্টরে কিন্তু স্যার যারা ভালো করছে তাদের কোনো না কোনোভাবে সরকার
জি
right.
কিন্তু ডেকে একটা কিছু করছে, কিন্তু বিমা কোম্পানিতে আমরা যারা দীর্ঘদিন কাজ করে যাচ্ছি আমরা নীরবে নিবৃত্তে আজকে আমরা, আমি যখন শুরু করেছিলাম বহু আগে, সেদিনকে বাংলাদেশ ইন্স্যুরেন্স কোম্পানি ছিল মাত্র দুটো, তাদের মোট প্রিমিয়াম আয় ছিল না ধরেন দশ কোটি বিশ কোটি টাকা। আজকে ইন্স্যুরেন্স কোম্পানি বারো হাজার পনেরো হাজার কোটি টাকা কিন্তু তারা প্রিমিয়াম আয় করতেছে। কই আমাদের আনিসুর রহমানদের কিন্তু কোথাও কোনোদিন ডাক পড়ে না। বরং এখনো যদি গাড়ি নিয়ে যদি পুলিশ মেট্রোপলিটনের কোনো অফিসে যাই, যদি শুনি ইন্স্যুরেন্স কোম্পানি গাড়ি কয় বাইরে রাখেন, এটাকে বাইরে রাখেন, কিন্তু আমার কন্ট্রিবিউশন কিন্তু পাঁচশো কোটি টাকা এই কোম্পানিতে, আমি এটার হেড অফ ডেভেলপমেন্ট। তো আমি প্রথম মনে করি আমার পেশাকে যদি গভর্নমেন্ট থেকে যদি সম্মানিত করতে না হয়, মানুষ যদি না দেখে, তাহলে ওনার ইউনিভার্সিটির ছাত্ররা ভাববে না যে আমি এটা প্রফেশন নেবো। দুই নম্বর হলো যে এটা যে একটা ভালো প্রফেশন, এখান থেকে একটা ভালো আয় করা যায় এবং মানুষের সেবা করা যায়, খেদমত করা যায়। কিছু বিচ্ছিন্ন ঘটনা যাই আমরা এতক্ষণ আলোচনা করলাম, এটা থাকবে। বিমার ব্যাংক ছাড়া কিন্তু পৃথিবীর কোন অর্থনৈতিক খাত চলতে পারে না। তাহলে এটা বাদ দিতে আমরা পারবো না। মাথা ব্যথা ধরছে মাথা কেটে ফেলবো, এটা কিন্তু সমাধান না। আমাদের ঔষধ কেটে সমাধান কিভাবে করা যায় সেই পথে আমাদের এগোতে হবে। সো এত বড় বাজার আছে, এটাকে ধরতে হবে। আর এই চাকরির ক্ষেত্র যেটা ভালো, এটা গভর্নমেন্ট থেকে আপনার অ্যাওয়ারনেস তৈরি করতে হবে এবং তাদের প্রচার করতে হবে। তোমরা বিমা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করো, আর সেই দিকে বিমা কোম্পানিতে বলতে হবে তুমি যদি অনিয়ম করো তাহলে তোমার কিন্তু আমি ছাড় দেবো না। আর যারা বর্তমানে এই সেক্টরগুলিতে ভালো করতেছে তাদের গভর্নমেন্টের মাধ্যমে তাদেরকে নানাবিধভাবে অ্যাওয়ারনেস তৈরি করা হয়, তাদেরকে প্রাইজ দেওয়া হয়, একটা উপহার দিলেও ডেকে নিয়ে কোনো একটা অনুষ্ঠানে সরকার ডেকে নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় বললো যে যারা ভালো করেছে তাদের ডাকো, ডেকে তাদেরকে একটা সার্টিফিকেট দাও, একটা কিছু ক্রেজ দিয়ে দাও। তাহলে এই প্রচারটা যখন বাড়বে তখন মানুষের ভিতরে উৎসাহিত জাগ্রত হবে, স্টুডেন্টদের ভিতরে যেন আমি এইটাকে ক্যারিয়ার হিসেবে বিল্ড করতে চাই। তাহলে দুটো জিনিস হলো, বেকারত্বের অবসান ঘটলো, এই একটা বড় একটা সেক্টর সেটা ডেভেলপ করে শিক্ষিত যুব সমাজ আসতেছে। এবং আপনাকে যদি এক বাক্যে বলি, যতক্ষণ এখানে একটা বড় গ্রুপ শিক্ষিত যুব সমাজ না ঢুকবে ততক্ষণ কিন্তু এই অনৈতিকতাই বলেন আর অনিয়মই বলেন, এটা কিন্তু সহজেই দূর হবে না। কারণ অন্ধকার থেকে আলো আসতে হইলে পারা আলো জ্বালানোর মতো তার জ্ঞান থাকতে হবে, শুধু চিৎকার করলে হবে না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
আমার কথা এটাই।
দর্শক, দেশে বীমা খাতের বয়স পঞ্চাশ বছরের বেশি। এই দীর্ঘ সময়ে এ খাতে বিপুল সংখ্যক দক্ষ জনবলও তৈরি হয়েছে, কিন্তু দক্ষতার সঙ্গে সততা ও নৈতিকতা যুক্ত না হওয়ায় বীমা খাতে কাঙ্ক্ষিত উন্নয়ন ঘটেনি বলে মনে করছেন কেউ কেউ। এমন বাস্তবতায় বীমা খাতের দক্ষতা বাড়াতে সবার আগে অদক্ষতার জায়গাগুলো চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত অদক্ষতা দূর করতে একটি গাইডলাইন তৈরি করে তা বাস্তবায়নে একটি শক্তিশালী কমিটি গঠন করতে হবে। চলমান প্রকল্প দ্রুত শেষ করতে হবে এবং প্রকল্পের একটি নির্মোহ মূল্যায়ন করতে হবে। বীমা খাতের প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে হবে, বীমা আইনে পরিবর্তন আনতে হবে, গ্রাহকের সুরক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তবে সবার আগে বীমা খাতের উন্নয়নে ও সংকটের সমাধানে সব পক্ষের আন্তরিকতা থাকতে হবে। এমন পরামর্শগুলি তুলে ধরার চেষ্টা করেছেন আজকের আলোচকবৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।